ফরিদপুর সদর উপজেলার খলিল মণ্ডল হাট শামসু মার্কেট ফরিদপুরের ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান কালাম বগুড়া মিষ্টান্ন ভান্ডার অ্যান্ড বিরিয়ানি হাউজের দ্বিতীয় শাখার উদ্বোধন করা হয়েছে। প্রতিনিধি মাহবুব চিস্তি জানান, বৃহস্পতিবার বিকেলে ফিতা কেটে কালাম বগুড়া মিষ্টান্ন ভান্ডার অ্যান্ড বিরিয়ানি হাউস দ্বিতীয় শাখার উদ্বোধন করেন ফরিদপুর অ্যাপোলো হসপিটালের পরিচালক মোহাম্মদ নুরুল ইসলাম। এ সময় কালাম বগুড়া মিষ্টান্ন ভান্ডার অ্যান্ড বিরিয়ানি হাউজের স্বত্বাধিকারী মোহাম্মদ কালাম ব্যাপারী, ধুন্দি আব্দুল কুদ্দুস মুন্সি উচ্চ বিদ্যালয়ের সহকারী শিক্ষক গোলাম মোস্তফা খান, ঈশান গোপালপুর ইউনিয়নের যুবদল নেতা সামাদ ব্যাপারী, যুবদল নেতা মুশারফ হোসেন, কালাম বগুড়া মিষ্টান্ন ভান্ডারের পরিচালক আশিকুর রহমান, খলিল মণ্ডল হাট বাজার পরিচালনা কমিটির সদস্য সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। কালাম বগুড়া মিষ্টান্ন ভান্ডার অ্যান্ড বিরিয়ানি হাউস দ্বিতীয় শাখার উদ্বোধনকে কেন্দ্র করে দোয়া, মিলাদ মাহফিল ও দোয়া মোনাজাত করা হয়। কালাম বগুড়া মিষ্টান্ন ভান্ডার অ্যান্ড বিরিয়ানি হাউস দ্বিতীয় শাখার উদ্বোধন উপলক্ষে আজ থেকে আগামী পনেরো দিন সকল খাবারের উপরে পনেরো শতাংশ ডিসকাউন্ট চলবে।
দামে নয়, মানেই জিতুন, স্বাস্থ্য সুরক্ষায় সচেতন থাকুন। কালাম বগুড়া মিষ্টান্ন ভান্ডার শাখা মোমিন খার হাট এবং দ্বিতীয় শাখা খলিল মন্ডল হাট শামসু মার্কেটে উদ্বোধন করলাম। আমি সর্বদা চেষ্টা করি আমার কাস্টমারকে ভালো সার্ভিস দেওয়ার জন্য। শহরে অনেক সুনামধন্য প্রতিষ্ঠান আছে, আমি তাদের সাথে তাল মিলিয়ে গ্রামকেও শহরের সৌন্দর্য ফুটিয়ে তুলতে চাই। আমার এখানে যে সার্ভিসগুলো পাবেন, বগুড়ার স্পেশাল দই এবং স্পেশাল মিষ্টি, তারপরে পাবেন খিচুড়ি, বিরিয়ানি, স্পেশাল গরুর মাংসের তেহারি এবং যেটা আমার স্পেশাল আইটেম হবে সেটা হচ্ছে গরুর হালিম, এবং তারই সাথে আপনারা সব রকমের মিষ্টি পাবেন। সর্বোচ্চ ত্রিশ আইটেম মিষ্টি আমার এখানে পাবেন। আমার খলিল মন্ডল হাটের শাখা খোলা থাকবে সকাল আটটা থেকে রাত আটটা পর্যন্ত। দ্বিতীয় আউটলেট উদ্বোধন উপলক্ষে আজকে থেকে পঁচিশ তারিখ পর্যন্ত থাকছে সমস্ত খাবারের উপরে পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট। অবশ্যই আপনারা আসবেন, খাবারের মান যাচাই করে খাবার কিনবেন এবং আপনার অফার বুঝে নেবেন। ধন্যবাদ সবাইকে।